বন্ধুরা, আপনারা অনেকে মনে করেন হোমিওপ্যাথি বিষয়টা অনেক কঠিন ব্যাপার, অনেক কিছু পড়তে হয়, অনেক জানতে হয়। কিন্তু বন্ধুরা, আজকের আপনাদের এই বোর্ডের মাধ্যমে জানাবো যে হোমিওপ্যাথি ঔষধগুলোকে সঠিকভাবে খুব সহজভাবে কিভাবে নির্বাচন করবেন এবং খুব সহজভাবে কিভাবে আপনি মনে রাখবেন। বন্ধুরা, প্রত্যেকটা শিক্ষার একটা কৌশল আছে, আর সেই কৌশল যদি আপনি দক্ষতার সঙ্গে অবলম্বন করতে পারেন তাহলে খুব দ্রুততার সঙ্গে কিন্তু আপনি সেগুলোকে আয়ত্ত করতে পারবেন। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আপনি কিভাবে ওষুধগুলোকে সঠিকভাবে নির্বাচন করা শিখবেন, কিভাবে নির্বাচন করতে হয় এবং ওষুধগুলোকে সঠিকভাবে মনে রাখার সহজ উপায় বা কৌশল। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, গান শোনা আর গান গাওয়া দুটোর মধ্যে কিন্তু পার্থক্য থাকে। ঠিক একইভাবে বোঝা বোঝানোর মধ্যেও পার্থক্য থাকে, শেখা ও শেখানোর মধ্যেও পার্থক্য থাকে। তাই বলে আমি এখানে বলতে চাই না যে আমি একটা বীর, আপনাদের সামনে দারুণভাবে একটা শেখানোর কৌশল এনেছি, আমার থেকে কেউ বেশি জানে না, ক্ষমা করবেন। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমার ছোট্ট যে মনে রাখার সহজ কৌশল যদি আপনাদের ভালো লাগে, শুধু আশীর্বাদটুকু করবেন, আর বিশেষ কিছু নয়। আমার নিয়ে সমালোচনা করতে হবে না, আমাকে ভাইরালও করতে হবে না। আপনার উপকারে যদি আমি লাগতে পারি, নিজেকে ভাগ্যবান বলে মনে করব। আসুন বন্ধুরা, আজকের এই জন্যে আপনাদের সামনে, যেহেতু এখন জ্বর সর্দি কাশি মৌসুম চলছে, বর্ষা বাদলা, ঠান্ডা লেগে যাচ্ছে, আপনারা পুজো দেখতে যাবেন কিংবা অফিস আদালতে বা কোনো কর্মস্থানে যেতে গেলে বৃষ্টিতে ভিজে সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন, এই জন্য আজকের ওষুধটাকে বেছে নিয়েছি Rhustox. এই রাস্টক্সের ধাতুগত লক্ষণ আমি কিন্তু এখানে লিখে নিয়েছি। এবারে আলোচনা করব যে কিভাবে এই যে ধাতুগত লক্ষণগুলোর সঙ্গে আপনি কি জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, গলা ব্যথা হোক, চুলকানি হোক, এই সব লক্ষণগুলোকে নির্ভর করবেন না, মাত্র কয়েকটা কয়েকটা পয়েন্টগুলোকে আপনি এক জায়গায় করে ওষুধগুলোকে নির্বাচন করা শিখবেন। জলে ভিজে জ্বর, সঙ্গে কি আর কোন লক্ষণটা নেবেন? গাত্রবেদনা, আর কোন লক্ষণটা নেবেন? চাপলে উপশম, আর কোন লক্ষণটা নেবেন? গা হাতে কামড়ানি ব্যথা এবং রাত্রে উপসর্গ বৃদ্ধি। এবার সেই লক্ষণগুলোকে কিভাবে আপনি খাতায় নোট করবেন, বাড়িতে বসে আমাদের ভিডিও দেখেও আপনি নোট করতে থাকুন। আপনি বাড়িতে একটা 500 টাকার বই কিনে এনে সেখান থেকেও যদি দক্ষতার সঙ্গে আপনার যদি দক্ষতা থাকে অবশ্যই করে আপনি নিজে থেকেইও সেগুলোকে নির্বাচন করতে পারেন। তবে একটু মাঝে মধ্যে আমাদের ভিডিও দেখতে হয় বা যে কোনো ডাক্তারবাবুর যদি ভিডিও পছন্দ হয় আপনার দেখবেন, অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনি ভাবছেন যে আমার কাছে 500 টাকা নেই, যে যুগে প্রত্যেকের হাতে দুটো হাতে দুটো স্মার্টফোন, মাসে 400 টাকা 500 টাকা রিচার্জ, সে যুগে যদি কেউ বলে আমার 500 টাকা নেই, আমি ভীষণ গরিব, তাহলে আর কিছু করা নেই। বন্ধুরা, আপনার যদি 500 টাকা না থাকে বা আপনি যদি 500 টাকা উপার্জনের মতো ক্ষমতা আপনার যদি না থাকে, আপনি তো 500 টাকা বাঁচাতে শিখবেন কিভাবে বন্ধুরা? তাহলে আসুন বলছি 500 টাকা কিভাবে বাঁচাতে হয়। ধরুন আপনার পরিবারে মাসে একজনের একবার রোগ হয়তো, অসুখ বেসুখ, আপনি দুজন বাস করুন, তিনজন বাস করুন, মাসে যদি একবার একজনের একটা রোগ হয়, আপনি সেই রোগের জন্য ডাক্তারকে দিচ্ছেন 200 টাকা ফিজ, ছেড়ে দিলাম, আপনি তাকে দিচ্ছেন কত? 100 টাকা। ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, ফিজ হিসেবে দিচ্ছেন 100 টাকা। আর 100 টাকার কি গাড়ি ভাড়া দিলেন, দুজন যেতে গেলে গাড়ি ভাড়া 100 টাকা, যত কাছাকাছি যান। তারপরে দিচ্ছেন কত? ওষুধ আনার জন্য ন্যূনতম 100 টাকা ধরলাম, 100 টাকার ওষুধ হয় না, তাও 100 টাকা ধরলাম। কিছু খাওয়া দাওয়া এদিক সেদিক করে টোটাল ন্যূনতম যাই হোক না কেন 400 টাকা আপনার খরচ আছে। আপনি এই টাকাটা মাসে সেখানে খরচ করতে চলে গেলেন, বোকার মতো বসে থাকলেন লাইন দিয়ে, একটা মজুরির দাম কত? 500 টাকা। সারাদিন কামাই করে ডাক্তার দেখাতে গেলেন দুজনে, একজন অসুস্থ তার সঙ্গে আরেকজন গেলেন, কি একজনই গেলেন ভাবুন, কত টাকা দিলেন? একটা মজুরির দাম 500 টাকা। সারাদিন কামাই হলেন, রোগটা বেড়ে গেল, ডাক্তারের কাছে এই যাই এই যাই লাইন দিয়ে সেখানে ডাক্তার দেখিয়ে ফিরলেন। কিন্তু আপনারা যদি দক্ষতার সঙ্গে মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখে বাড়িতে একটা বই রেখে ওষুধগুলোকে লক্ষণভিত্তিক নির্বাচন করা শেখেন, দেখবেন আপনার যে শিক্ষাটা দাঁড়ালো সেটা দিয়ে আপনি বাড়ির পাঁচজনকে সুস্থ করতে পারবেন। না লাইন দিয়ে আপনাকে ডাক্তার দেখাতে যেতে হবে, না গাড়ি ভাড়া খরচ করে আপনাকে যেতে হবে, আর না আপনাকে রোদে বৃষ্টিতে কষ্ট পেতে হবে। বন্ধুরা, উপস্থিত বুদ্ধি যদি আর সঠিক সময় সময় কারোর জন্য অপেক্ষা করে না, সেগুলোকে যদি সঠিক সময় সঠিক জায়গায় কাজে লাগানো যায় তাহলে অবশ্যই করে কিন্তু একটা জায়গায় পৌঁছানো যায়। ওই জন্যে আমরা কি করেছি, একটা ক্লাস করার সিদ্ধান্ত নিয়েছি, হোমিওপ্যাথি ক্লাস, যেটা টিউশন হিসেবে আপনারা শিখতে পারবেন এখানে জয়েন করে। মাসে শুধু একটা রোজের দাম যেটা 500 টাকা, সেটা দিয়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন। মাসে শুধুমাত্র একটা রোজের দামে আমরা আপনাদেরকে হোমিওপ্যাথির যে শিক্ষা যতটুকু আমাদের নলেজের মধ্যে আছে সেটুকু আপনাদের কাছে তুলে দেবো। যদি আপনারা রাজি থাকেন তাহলে অবশ্যই করে যোগাযোগ করবেন। আজকের যে বিষয়টা, যে কীভাবে হোমিওপ্যাথি ওষুধগুলোকে নির্বাচন করতে হয় একটু দেখে নিন। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন যে না সঠিকভাবে এগুলো নির্বাচন হচ্ছে। আর যদি ভুল পদ্ধতি থাকে আপনার পদ্ধতিগুলো আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চেষ্টা করব আপনার অভিজ্ঞতাগুলোকেও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আসুন, অনেকটা সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। যে সমস্ত ডাক্তারবাবুগণ আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অতিষ্ঠ হয়ে যান। কেন? না, তারা অনেক কিছু শিখে ফেলেছেন, তারা কিন্তু তারা সামান্য সময় দিয়ে আমাদের ভুল ঠিকগুলোকে একটু জেনে নিতে চান। ওই জন্য তারা বেশি সময় দিয়ে আমাদের এই ভিডিওগুলোকে দেখতে পছন্দ করেন না। তা আসুন, এই Rhustox কে কিভাবে আপনারা নির্বাচন করবেন এর সহজ পদ্ধতি সম্বন্ধে আলোচনা করা যাক। বন্ধুরা, Rhustox এর ধাতুগত লক্ষণ অর্থাৎ চারিত্রিক যে বৈশিষ্ট্য, শরীরে বাম অপেক্ষা ডান দিকে কিন্তু বেশি ক্রিয়া করে Rhustox. কে যেন ছুরি দিয়া চাঁচিতেছে, মানে কেউ যেন ছুরি দিয়ে হাতটাকে চাঁচছে, এইরকম ব্যথা অনুভব হয়। যেমন বাত ব্যথা, সাইটিকা, সন্ধিবাত, এগুলো ঠান্ডায় বৃদ্ধি হয়। নড়িলে চড়িলে উপশম, অর্থাৎ চলাচলে উপশম, বিশ্রামে বৃদ্ধি। বিশেষ করে বিশ্রাম থেকে প্রথম চলিতে যাইলেই বেশি কষ্ট অনুভব করে। ওই জন্য দেখবেন সকাল থেকে বিছান থেকে ওঠার পরে সে কষ্ট অনুভব করে। আবার বিশ্রাম নেওয়ার পরে যখন আবার সবে চলা শুরু করে তখন সে কষ্ট পায় বেশি। আবার একটু চলাচল করলে সে কিন্তু আরাম পায়। বাম হাতের কামড়ানি ব্যথা, রাত্রে সমস্ত উপসর্গের বৃদ্ধি। আপনার যে গাত্রবেদনা, অস্থিরতা, ছটফটানি, দেখবেন Rhustox এর জ্বরের লক্ষণ হাত পা সবসময়ের জন্য এরকম ধরনের ছুটছে। ঠিক ডেঙ্গু প্রকৃতির উপসর্গ যেরকম আছে শরীরের মধ্যে সেরকমভাবে তার উপসর্গ আসে। আর সেটা ভালো করে চাপলে উপশম হয়, দেবে দিলে উপশম হয়। বাচ্চাদেরও এরকম পা যন্ত্রণা রাত্রে হলে বৃদ্ধি হয়, সেখানে ওই জন্য কী হয়, তেল মালিশ করলে বা চেপে দিলে আরাম হয়। ঠিক একইভাবে রাত্রি হলে এই সমস্ত উপসর্গ বৃদ্ধি হয়। সারাদিন বাচ্চারা ছুটছে, কিছু হচ্ছে না, কিন্তু রাত্রি হলে কান্নাকাটি, পা হাত ছুটতে থাকে। এরকম ধরনের জ্বর রোগেও যে কোনো মানুষের মধ্যে এই Rhustox এর উপসর্গ একইভাবে ছড়িয়ে পড়ে। ওই জন্য ছটফট করে, কারণ একই অবস্থায় থাকলে তার উপসর্গগুলো বেশি বেড়ে যেতে থাকে। ওই জন্য রুগী কি বলে, চাপিয়ে দিতে বলে বা একটু টানিয়া দিতে বলে, যাকে বলা হয় ম্যাসেজ করা। মচকানো জায়গায় ফুলে যাওয়া, মুখ গলা জিভ ঠোঁট শুষ্ক বা শুকনো হয়ে যাওয়া, জলে ভিজে তার সমস্ত উপসর্গের বৃদ্ধি, বিশেষ করে চর্মরোগ, ঠান্ডায় বাত, ব্যথা, ঠান্ডা লাগা, জ্বরজনিত কারণে বা জলে ভেজা জনিত কারণে পক্ষাঘাতের সৃষ্টি, গায়ে রসপূর্ণ ফুসকুড়ি, ফোসকা টাইপের, যেরকম আগুনে লাগলে ফোসকা হয় সেরকম ধরনের উপসর্গ, সঙ্গে সেই ফোসকাগুলো একটু ফেটে গেলে ভীষণ প্রকৃতির জ্বালা করে, গায়ে ঘামাচির মতো ছোট ছোট উপসর্গ সৃষ্টি হয় লাল বর্ণের, সেটা চুলকে দিলে জ্বালা করে, সঙ্গে ব্যথা থাকে, অবশ্যই করে ব্যথা থাকতে হবে। আর ব্যথা যদি না থাকে, লাল বর্ণের এরকম ফুসকুড়িযুক্ত হলে জ্বালা থাকলে তখন কিন্তু সালফার, কিন্তু যদি ব্যথা থাকে সেখানে কিন্তু Rhustox. যদি এই সমস্ত উপসর্গ বর্ষাকালে বৃদ্ধি পায় তাহলে অবশ্যই করে Rhustox, জলে ভিজলে বৃদ্ধি পায় অবশ্যই করে Rhustox.
সঙ্গে বাচ্চাদের যে পোড়া নারাঙ্গা, একদম ওই যে বললাম এখানে লিখে নিয়েছি যে ফোসকা টাইপের, এই যে জলপূর্ণ ফুসকুড়ি বা ফোসকা টাইপের, এটা পোড়া নারাঙ্গা বাচ্চাদের বেশিরভাগ হয়ে থাকে, ছোটো ছোটো বাচ্চাদের মুখে ঠোঁটে চারিদিকে হয়ে থাকে বিসর্পর মতো। তাহলে সেই প্রকার সমস্যাকে দূর করতে গেলে অবশ্যই করে কিন্তু Rhustox এর প্রয়োজন হয়। অনেকে ক্যান্থারিস ব্যবহার করেন, আবার অনেকে এপিসমেল ব্যবহার করেন, কিন্তু এপিসমেলে মৌমাছির মতো সুচ ফোটানো ব্যথা আছে, আর Rhustox এ কিন্তু জ্বালা প্রকৃতির, কিন্তু সুচ ফোটানো ব্যথা নেই। ব্যথাটা এমন কেউ যেন সেখানে চেঁচে নিচ্ছে, কোনো একটা চাকু বা ছুরি দিয়ে চাঁচছে, এরকম। Rhustox এর রোগীকে এই লক্ষণ ছাড়াও চেনার একটা উপায়, জীবের মধ্যে দাঁতের দাগ পাওয়া যায় বা জীবের অগ্রভাগে যদি দেখতে পান যে ত্রিভুজা আকৃতির এইরকম চিহ্ন পাওয়া যাচ্ছে, লাল প্রকৃতির ত্রিভুজা আকৃতির চিহ্ন, ঠিক এই ত্রিভুজা আকৃতির চিহ্ন, তাহলে সেখানে অবশ্যই করে Rhustox, সে যে রোগের ক্ষেত্রে হোক না কেন। তাহলে আবারও বললাম, যেটা ভাইটাল পয়েন্ট, যে জীবের অগ্রভাগে ত্রিভুজা আকৃতির কোনো চিহ্ন দেখলে যে রোগ হোক না কেন Rhustox এ সারবে। এটা হচ্ছে মূল, এবং স্টার চিহ্ন, ডবল স্টার চিহ্ন, ট্রিপল স্টার চিহ্নও দিয়ে দিন, দিয়ে নোট করতে থাকুন। এবারে আসি যে এই যে এতগুলো লক্ষণ আপনারা দেখলেন, এটা বইয়ের মধ্যে পাবেন, এনসিকিউসি বইয়ের মধ্যেই পাবেন। তার মধ্যে দু একটা লক্ষণ আমি বাদ দিয়েছি যেগুলো প্রয়োজন হয় না। যাই হোক, এবারে ওষুধগুলো কীভাবে নির্বাচন করবেন। ধরুন জ্বরের জন্য ওষুধ নির্বাচন করবেন, এখানে লিখলেন জ্বর, এবারে কি লিখবেন? জলে ভেজা। তাহলে জলে ভিজে কি হয়? জ্বর আসে, জলে ভিজে জ্বর আসে, জলে ভেজার জন্য তাহলে প্লাস চিহ্ন আবার একটা দিয়ে দিলেন। সঙ্গে আর কি লক্ষণ রাখবেন? গাত্রবেদনা, গাত্রবেদনা মানে গাহাত ব্যথা যাকে বলে, তাহলে গাত্রবেদনা লিখলেন, আবার প্লাস চিহ্ন দিলেন। গাহাত ব্যথা, গাহাত ব্যথায় কি হচ্ছে? যেন কেউ চেঁচে নিচ্ছে, চেঁচে নিচ্ছে মানে ছুরি দিয়ে কেউ যেন চেঁচে নিচ্ছে। প্লাস আবার একটা, এর সঙ্গে আর একটা কি লক্ষণ রাখবেন? চাপলে উপশম বা ছটপটানিতে উপশম, চাপিলে উপশম, আবার প্লাস চিহ্ন। আর কি রাখবেন? রাত্রে উপসর্গ বৃদ্ধি, রাত্রে উপসর্গ বৃদ্ধি। তাহলে কটা লক্ষণ রাখলাম আমরা জলে ভেজা জনিত কারণে? জ্বর, সে সর্দি কাশি যাই হোক না, সঙ্গে আসে কি জলে ভেজার জন্য গাত্রবেদনা মানে জ্বর আসলো, তার সঙ্গে কি লক্ষণটা নিলাম? যেন চেঁচে নিচ্ছে এমনভাবে ব্যথা অনুভব, সঙ্গে কি লক্ষণ রাখলাম? প্লাস যোগ চিহ্ন দিয়ে যে চাপলে উপশম।
সঙ্গে প্লাস কি রাখলাম, রাত্রে উপসর্গ বৃদ্ধি হয়। এরা একদম অবধারিত যে Rhustox এর সমস্ত বেদনা রাত্রি হলে বৃদ্ধি হয়, বিশ্রামে। রাত্রিবেলা যখন আমরা বিশ্রামে যাই, গভীর বিশ্রাম, সারাদিন চলাফেরা কাজকর্ম এরকম থাকি, তখন কিছু মনে হয় না। গভীর বিশ্রামে গেলে এত ব্যথা হয়, যার জন্যে আরাম পাওয়ার জন্য কাউকে দেবে দিতে বলে, কাউকে টেনে দিতে বলে, কাউকে চেপে দিতে বলে, কাউকে ম্যাসেজ করে দিতে বলে, আর বিছানায় ছটফট বা গড়াগড়ি খেতে থাকে, তাতে সে উপশম পায়। কারণ মুভমেন্ট বা চলাফেরা করলে বা একটু এপাশ পাশ ফিরলে আরাম বোধ হয়, এই জন্য তার এই উপসর্গ। তাহলে সর্বোপরি দুটো লক্ষণ কি দাঁড়ালো? যে কোনো রোগ হোক, আপনি যদি ওষুধ নির্বাচন না করতে পারেন, জিভটাকে আগে দেখবেন। Rhustox এর লক্ষণ হচ্ছে জিভটাকে আগে দেখতে হবে, যেমন ন্যাট্রিমিউর, Rhustox, বোরাক্স, এইসব কিছু কিছু ওষুধ আছে যেগুলো জিভ দেখতে হয় আগে। তার মধ্যে Rhustox কে কিন্তু আজকে জানিয়ে দিলাম আপনাদের যে যদি জিভের অগ্রভাগে ত্রিভুজাকৃতির এরকম কোনো চিহ্ন থাকে, যে রোগ হোক না কেন Rhustox এ সারবে। লাল প্রকৃতির ত্রিভুজাকৃতি, সঙ্গে দাঁতের দাগ, যদি জিভের মধ্যে দাঁতের দাগ থাকে তাহলে সেখানে Rhustox, তাও হচ্ছে। আবার আপনারা নিশ্চয়ই জানেন যদি জিভ ফুলে যায়, বড় হয়ে যায়, মোটা হয়ে যায়, মার্শাল লাগে, এরকম জিভ আগে দেখতে হয়। আসুন তাহলে এইভাবে ওষুধগুলোকে নির্বাচন করতে হয়। যদি বাতের ব্যথা হয় সেখানেও এইভাবে নির্বাচন করবেন। বাত লিখে নিলেন, দিয়ে এইরকম একটা তীর চিহ্ন দিয়ে দিলেন, দেওয়ার পরে কি করবেন, জলে ভিজে যদি সমস্যা আসে সেটাকেও নিলেন, যদি পক্ষাঘাত আসে পক্ষাঘাতটাকে নিলেন, যদি চলাফেরায় উপশম হয় চলাফেরাটাকে নিলেন। এরকম প্লাস চিহ্ন দিয়ে খাতাগুলোকে নোট করতে থাকবেন। এরকম প্লাস প্লাস করে এই লক্ষণগুলো, কোন কোন লক্ষণগুলো প্রয়োজন, এরকম করে যদি খাতায় নোট করা যায় পিছিয়ে পিছিয়ে, আপনি এখানে Rhustox লিখলেন, তার এখানে উপসর্গগুলো লিখলেন, অর্থাৎ ধাতুগত লক্ষণ লিখলেন, তারপরে এরকম রোগগুলোকে নিচে নিচে সাজিয়ে নেবেন একটা খাতা পৃষ্ঠায়, লম্বা খাতা নেবেন, দিয়ে এরকম জলে ভেজা প্লাস গাত্রবেদনা প্লাস চেঁচে নিচ্ছে প্লাস চাপলে উপশম প্লাস রাত্রে উপসর্গ বৃদ্ধি। আবার এরকম বাত ব্যথার ক্ষেত্রে এরকম জলে ভেজা যদি হয়, তার কারণ যদি পক্ষাঘাত আসে, চলাচলে যদি উপশম হয়, রাত্রে যদি বৃদ্ধি হয়, সেটাকেও নেবেন। আবার এরকম নিচে আবার এরকম লিখবেন, চর্মরোগের ক্ষেত্রে জলে ভিজলে যদি বৃদ্ধি হয়, তাতে যদি প্রচুর ব্যথা থাকে, বেদনা থাকে, জ্বালা থাকে, এভাবে যোগ চিহ্ন দিয়ে দিয়ে লিখবেন। আপনার যে বাড়ির ছোট্ট ছেলেটা সেও দেখতে দেখতে শিখে যাবে। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট অভিজ্ঞতা অনুযায়ী তো আমি বললাম, কতটা ভালো লাগলো অবশ্যই করে জানাবেন। যাই হোক, হাতের অক্ষরটা তাড়াতাড়ি করতে গিয়ে, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে আর বোর্ডটা তো এখানে নড়ছে, যার জন্য হয়তো সুন্দরভাবে আপনাদের লিখে বোঝাতে পারলাম না হাতের অক্ষরটা খারাপের জন্য। কিন্তু আমার কথাটাকে যদি আপনার গুরুত্ব দিয়ে শোনেন অবশ্যই করে বুঝে যাবেন। আর এইভাবে প্রত্যেকটা ভিডিওতে যাতে করে আপনাদের সহজভাবে তুলে ধরতে পারি, অবশ্যই করে আশীর্বাদ করবেন এবং সহযোগিতা করবেন। ভালো থাকুন সবাই, সুন্দর থাকুন সবাই, আনন্দ উৎসবে মেতে থাকুন। জাতি ধর্ম নির্বিশেষে কাউকে ঘৃণা না করে সবাইকে সুযোগ দিন, সবাই একসঙ্গে মিলেমিশে থাকুন। নমস্কার।